হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যালো।
হ্যালো, বলুন আপনি। হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনাকে।
স্যার, স্যার, ইয়া, বাংলা ডিপার্টমেন্টে আপনাদের এই যে মাস্টার্সের প্রফেশনাল কোর্স চালু হয়েছে বা চালু হয়ে থাকলে কততম ব্যাচ এবং বিজ্ঞাপন আসছে কিনা, এই জিনিসটা জান- জানতে চাইছি আর কি।
না না, এরকম কোনো এরকম একটা উদ্যোগ আমাদের আহ, নেওয়া হচ্ছিল, আহ, কিন্তু সেটা আহ, ওই যে মানে এই যে পলিটিক্যাল টার্মোয়েলের কারণে সেটা আর মানে এগোয়নি আর কি।
ও আচ্ছা, আমি এর আগেও একটা খোঁজ নিছিলাম, তো আমাকে বলছে যে প্রথম ব্যাচ চালু হতে যাচ্ছে, কিন্তু এর মধ্যে তো ইয়ে হয়ে গেল।
না না, এটা না, এটা এখনো হলো গিয়ে পাশ হয়েই আসে নাই ইয়ে থেকে, বিশ্ববিদ্যালয় থেকে।
তো মানে আনুমানিক কি হতে পারে, কবে নাগাদ হতে পারে হইলে?
আমার মনে হয় না এটা যে খুব আহ, খুব অল্প সময়ের মধ্যে এই জিনিসটা হতে পারে বা হবে এরকম আমার মনে হচ্ছে না।
তো আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে।